ফুল চার্জ হতে কতক্ষণ লাগে?
মাত্র দুই তিন ঘন্টা। এখানে এখানে কি ম্যাগনেটিক সিস্টেম, অর্থাৎ আপনি এখানে অনেক হাই ম্যাগনেটিক সিস্টেম, এই যে লক হয়ে
হুম।
আর আপনি এখন, হ্যালো বন্ধুরা, আমার হাতে দেখতে পাচ্ছেন D J I Osmo mobile S E gimbal. আর এই গেমবেলটা অলরেডি একটা ভাই নিচ্ছে। ভাইয়ের নামটা কি?
মোহাম্মদ মহসিন,
মহাসিং ভাই। মহাসিং ভাইয়ের বাসা কোথায়?
যাত্রাবাড়ী।
যাত্রাবাড়ী। অর্থাৎ আমার বাসা কিন্তু যাত্রাবাড়ী ডেমরা, আর ভাইয়ের বাসা যাত্রাবাড়ী। এই সেল হয়ে গেল, আর ভাই নিল আমার কাছ থেকে, সে মোবাইলে ইউজ করবে এই জন্য এটা সে নিল। এবং দামের দিক দিয়ে যদি বলা যায়, সেটা সব থেকে কম প্রাইসের ভিতরে সেই গেমবেলটা এখন পারচেস করলো আমার কাছ থেকে, মাত্র ছয় হাজার পাঁচশো টাকাতে পালো। কাউকে বলবেন না ভাই, আপনিও বলবেন না কিন্তু ভাই, কিন্তু ছয় হাজার পাঁচশো টাকাতে কিনতে পারলেন।
না, এটা একদমই একদমই সত্য কথা।
সত্য কথা, সবথেকে কম পালেন না।
হুম,
কিন্তু আপনারা যদি নেক্সটে কিনতে আসেন অবশ্যই অবশ্যই ছয় হাজার আটশো টাকা দাম। আর যদি সরাসরি দোকানে আসেন আপনাদের জন্য ছয় হাজার পাঁচশো টাকা। আস্তে আস্তে বলতেছি কারণ সবাই শুনে ফেলবে। যখন আনবক্সিং করবো, আনবক্সিং হয়ে গেল, ভাই নিজে আনবক্সিং করবে।
সমস্যা নাই, করেন করেন, আমি এইসব জিনিস করেন করেন।
এই যে আপনি করে ফেলছেন, এটাই আর কি।
হুম,
হুম, ক্লিপ একটা ক্যামেরা ভাই লাইনে একটা, এটা আপনার ট্রাইপড, একটা পাচ্ছেন ট্রাইপড।
না
আর এখানে কিছু জিনিসপত্র পাওয়া যাচ্ছে, সেটা হচ্ছে এক্সেসরিজ এর ভিতরে ভাই পাচ্ছে হলো ব্যাগ, পাশাপাশি একটা স্টিকার।
ব্যাগ
ভাই গিফট হিসেবে ডিজেআই কোম্পানিতে একটা ভালো একটা স্টিকার পাচ্ছে। আর এখানে একটা চার্জিং কেবল,
চার্জিং ব্যাকআপ কতক্ষণ থাকবে?
বারো ঘন্টা,
ফুল চার্জ হতে কতক্ষণ লাগে?
মাত্র দুই তিন ঘন্টা। অলরেডি রেডি হয়ে গেল ভাই মোবাইলটা। যখন আপনার ক্যামেরা যেহেতু এই সাইডে, তাহলে এখানে কিন্তু সংকেত দিয়ে দিচ্ছে ক্যামেরা, সহজে হিসাব।
হুম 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 হুম
এখানে আপনি এখানে ক্লিক করলেন, আর এখানে এখানে কি ম্যাগনেটিক সিস্টেম, অর্থাৎ আপনি এখানে অনেক হাই ম্যাগনেটিক সিস্টেম, এই যে লক হয়ে গেল। আমি লাগানোর সাথে সাথে কিন্তু এটা একদম ইজি। এই দেখুন একদম ও নিজেই সেট আপ করে
চালু করছেন?
গেলে সব জায়গাটাই না নেই হ্যাঁ নেই শুনতে হয়ে যাওয়া। অলরেডি রেডি। এটা পুশ করলে
ল্যান্ডস্কেপ প্রোটেক্ট না?
আবার যদি আপনি এক দুই তিন তিনটা নেন, এই যে নেন।
হুম।
আর আপনি এখন অ্যাপস নামাতে হবে। এখন আমি বন্ধ। অবশেষে রেডি হয়ে গেল D J I Osmo mobile S E গেমবেলটা। যে সকল ভাইরা এ ধরনের মোবাইল গেমবেল, ক্যামেরা গেমবেল এবং ডিজেআই অ্যাকশন ক্যামেরা যা কিছু চাচ্ছেন, আমার কাছে ডিজেআই ব্র্যান্ডের যদি জিনিস নিতে চান এবং অরিজিনাল প্রোডাক্টটা নিতে চান, সরাসরি আমার শপে আসতে পারেন। আমার শপের নাম হচ্ছে Camera Service BD, বারো নিউ সুপার মার্কেট, বাইতুল মোকাররম, ঢাকা। এই শপে আসলে আপনারা সরাসরি পারচেস করতে পারবেন এবং বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কুরিয়ার সার্ভিস মাধ্যমেও পারচেস করতে পারবেন। এবারে শেষ করতেছি, আল্লাহ হাফেজ।